আজমতুল্লাহ ওমরজাইকে আগের বলে ছক্কা হাঁকিয়েছিলেন রিজা হেন্ড্রিক্স, পরের বলে মারলেন চার। সঙ্গে সঙ্গে রচনা হয়ে গেছে একটা ইতিহাস। প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে পৌঁছালো দক্ষিণ আফ্রিকা। শুধু টি টোয়েন্টি নয়, যে কোনো বিশ্বকাপেই প্রোটিয়াদের এটাই প্রথম ফাইনাল। কিন্তু কারোর মধ্যে নেই কোনো উচ্ছ্বাস। সেলিব্রেশনটা একদমই সাদামাটা, যেন মিশন এখনও পূর্ণ হয়নি। চোকার্স নামের কালো তকমা গা থেকে সরিয়ে জিততে হবে বিশ্বকাপ, আর সেদিকেই চোখ সবার। অন্যদিকে ঘন কালো অন্ধকার নেমে এসেছে আফগান শিবিরে। সমাপ্ত হয়েছে তাদের রূপকথার গল্প। তবে আফগানদের ফাইটিং মেন্টালিটি দেখা গেছে এমন ম্যাচেও। মাত্র ছাপ্পান্ন রানের টার্গেট দিয়েও আফ্রিকানদের মনে ভয় ধরিয়ে দিয়েছিলেন ফজল হক ফারুকি। নিজের করা প্রথম ওভারেই ফিরিয়েছেন কুইন্টন ডি কককে। এরপর সেই ভয় আরও জেঁকে বসতে পারত, কিন্তু এইডেন মার্করামের ক্যাচের জন্য রিভিউ না নিয়ে বড় সেই সুযোগ হাতছাড়া করে আফগানরা। আত্মবিশ্বাসী বোলার নাভিন উল হক রিভিউর জন্য অনেক বুঝিয়েছিলেন রশিদ খানকে, কিন্তু উইকেটের পেছনে থেকে ইশারায় গুরবাজ বললেন তিনি কোনো আওয়াজ শুনতে পাননি। শেষ পর্যন্ত রিভিউ নেয়নি আফগানিস্তান। তবে রিপ্লেতে দেখা যায় বল মার্করামের ব্যাটের বাইরের কানা ছুঁয়ে গিয়েছিল, অর্থাৎ রিভিউ নিলে বিদায় ঘণ্টা বাজত প্রোটিয়া অধিনায়কের। নিশ্চিত জীবন পাওয়ার পর আর কোনো সুযোগই দেননি দুই আফ্রিকান ব্যাটার। হেন্ড্রিক্স আর মার্করাম শুধু উইকেটে টিকেছিলেন। কম রানের লক্ষ্য এবং তা পূরণ করেই নিশ্চিত করেছেন নিজেদের প্রথমবারের ফাইনাল।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
Tabraiz শামসির স্টাম্পের উপর করা ডেলিভারি ব্যাটে লাগাতে ব্যর্থ নাভিন উল হক। বল প্যাডে লাগতেই ওঠে জোরালো আবেদন, আম্পায়ারও দিয়ে দেন সাড়া। রিভিউ নেন নাভিন, কিন্তু লাভ হয়নি, হারাতে হয়েছে তার উইকেট। ম্যাচের বয়স তখন কেবল বারো ওভার, এর মধ্যেই গুটিয়ে গেছে আফগানিস্তানের গোটা ব্যাটিং লাইন আপ। স্বপ্নের ফাইনালের লক্ষ্যে তাদের সংগ্রহ কেবল ছাপ্পান্ন রান। টি টোয়েন্টিতে এটাই আফগানদের সর্বনিম্ন স্কোর, এমনকি বিশ্বকাপের ইতিহাসেও সেমিফাইনালে এটাই সর্বনিম্ন স্কোর। এর আগে কোনো দল একশো রানের নিচে অল আউট হয়নি। আগের সর্বনিম্ন স্কোরটি ছিল দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের করা একশো এক রান। আফগানরা একদমই সহজ হিসাব কষে রেখেছিল, আগে ব্যাট করে স্কোরবোর্ডে কিছু রান তুলে বোলিং ফ্রেন্ডলি উইকেটের সুবিধা নেবে, যেটা তারা পুরো টুর্নামেন্ট জুড়ে করে এসেছে। কিন্তু হিতে হয়ে গেছে বিপরীত। টস জিতে ব্যাটিং করতে নেমে আফগানিস্তানের ব্যাটিংয়ের সবচেয়ে বড় দুই ভরসা রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান ফিরে গেছেন শূন্য ও দুই রান করে। আর ওপেনিং জুটি থেকে রান না পেয়ে যথারীতি দুমড়ে মুচড়ে গেছে পুরো আফগানিস্তান। পাওয়ার প্লের ছয় ওভারে ড্রেসিং রুমে ফিরে গেছেন পাঁচজন ব্যাটার এবং পরের ছয় ওভারে বাকি পাঁচজনও ধরেছেন একই রাস্তা।
আফগানিস্তানের ইনিংসের সর্বোচ্চ রান কোনো ব্যাটারের ব্যাট থেকে আসেনি, বরং এসেছে অতিরিক্ত থেকে। ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ দশ রান করেছেন আজমতুল্লাহ ওমরজাই। প্রোটিয়া বোলারদের হয়ে তাণ্ডবের শুরুটা করেন মার্কো ইয়ানসেন। পাওয়ার প্লেতেই তিনি নিয়েছেন দুই উইকেট, সমান উইকেট কাগিসো রাবাদারও। তিনি ভেঙেছেন জাদরান আর মোহাম্মদ নবীর স্টাম্প। দুই উইকেট নিয়েছেন এনরিক নরকিয়া। বাকি ছয় ওভারে বড় ভাগ বসিয়েছেন তাবরেজ শামসি, নিয়েছেন তিন উইকেট, বাকি দুই উইকেট ইয়ানসেন আর নরকিয়ার ভাগে। সব মিলিয়ে প্রথম ইনিংসেই শুরু হয়ে যায় আফগান রূপকথার সমাপ্তির এবং একটু একটু করে সরে যেতে থাকে প্রোটিয়াদের গা থেকে চোকার্সের তকমা। বোলিংয়ের সময় আফগানরা তো লড়াই করার সর্বোচ্চ চেষ্টা করেছিল, কিন্তু মাত্র ছাপ্পান্ন রানের পুঁজি নিয়ে তো আর লড়াই করা যায় না। অবশেষে তাই হলো, ইতিহাস রচনা করে প্রথমবারের মতো যে কোনো বিশ্বকাপের ফাইনালে উঠল দক্ষিণ আফ্রিকা। Parvez Al Hasan, Cricfrenzy.